তারপর দেখুন অগ্নি, তাহলে অগ্নির উচ্চারণটা আমাদের কী করতে হবে? অগ্নিহি, অগ্নিহি, অগ্নি, অগ্নি, আ গা নি, তাহলে দুটোই ব্যঞ্জন আছে, দুটো ব্যঞ্জন একসাথে যুক্ত হয়েছে, অগ্নি, তাই তো? অগ্নি। এবার বিসর্গের জন্য আপনি উচ্চারণ অগ্নিহি, হয়ের মতো, যেহেতু হয়ের আগে বিসর্গ এসে আছে, মানে আপনার রস্বইকারান্ত আছে, রস্বইকার শব্দ আছে, রস্বই ই, হ্যাঁ, অগ্নি হি, অগ্নিহি। আত্মা, আত্মা শব্দটা কি? আত্মা, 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 আত্মা নয় কিন্তু, অনেকে বলে আত্মা, আমার আত্মা খেতে চেয়েছে তাই আমি খেয়েছি, আত্মা নয়, ব্যাপারটা হচ্ছে আত্মা, আত্মা, ঠিক আছে? এই জন্য বলছে আত্ম, আত্মন শব্দ থেকে এসেছে আত্মা। তারপরে দেখুন যুক্তাক্ষর এবং উচ্চারণ, এবং যুক্তাক্ষরের উচ্চারণগুলো আমাদের কেমন হবে সেটাও কিন্তু জেনে রাখা প্রয়োজন। যখন দুই বা ততোধিক ব্যঞ্জন একত্রিত হচ্ছে, দুটো হতে পারে, তিনটেও হতে পারে, অধিকও হতে পারে, তখন তাকে যুক্তাক্ষর বলছে। যেমন দেখুন স্মরণ, স্ম, স্মরণ, স্মরণ, আমরা বলি কি স্মরণ, তুই আমাকে স্মরণ করতে পারিসনি, সেই স্মরণ কিন্তু নয়, স্মরণ, স্মরণ, স্মরণম করণীয়ম, স্মরণম মানে স্মরণ করা উচিত, স্মরণম করণীয়ম, ঠিক আছে। জ্ঞান, আমরা বলছি বর্গের জ যোগ ইয় যুক্ত করলে কি হয়? জ্ঞান, কিন্তু জ্ঞানের উচ্চারণ জ্ঞান নয়, আসলে কি বর্গের জ আর ইয় যুক্ত করলে কি হয়? জিয়ান। কিন্তু আমরা এতদিন ধরে শিখে আসছি জ্ঞান বিজ্ঞান, কিন্তু জ্ঞান বলে কোনো শব্দ কিন্তু নেই। জ্ঞান বানানটা বর্গে গয়ে জফলায় আকার দন্তন্য জ্ঞান, ওই জ্ঞান বানানটা হয়, কিন্তু আসলে কিন্তু এটা উচ্চারণ নয় জ্ঞানের, জ্ঞানের উচ্চারণ হচ্ছে জিয়ান, ঠিক আছে। দেখুন জ্ঞানকে ভাঙুন কি হবে, জ্ঞানকে ভাঙলে কি হয়? বর্গের জিয়া, বর্গের জিয়ার সাথে কে আসবে? বর্গের জিয়ার সাথে ইয় আসবে।
ইয়। ইয়।
দাঁড়ান, ইয়োটা গেল কোথায়? ইয়োটা খুঁজে পাচ্ছি না কেন? হ্যাঁ, ইয়া, বর্গের যা তার সাথে ইয়া, তাহলে বর্গের যা ইয়াটা কি? জিয়া। বর্গের যা উচ্চারণটা কি? যা, যা, তাহলে জিয়া, জিয়ার উচ্চারণ ইয়া, তাহলে জয়ের উচ্চারণটা ইয়া, উচ্চারণ করলে কি জিয়ান, জিয়ান হওয়ার কথা। তাহলে কি করে হঠাৎ করে আমাদের এটা হয়ে গেল? এটা কেউ ভেবেছেন বলুন তো? এটা কেউ ভেবেছেন এতদিন যে বর্গের যার সাথে ইয়া যুক্ত করে কেন জ্ঞান হচ্ছে, আমরা জিয়ান কেন করি না? বলুন, কার কার মনে এই প্রশ্নটা এসছে?
না, এটা তো না না, এটা ভাবা হয় নাই।
কার কার মনে এই প্রশ্নটা এসছে?
এটা ভাবা হয়।
এই প্রশ্নটা কার মনে এসছে? অনেকে হয়তো ভেবেছেন বা, কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের ভাবা উচিত। এটা কিন্তু সত্যি, এটা উচ্চারণটা হবে জিয়ান। অনেক পরবর্তীকালে যখন আপনার গবেষণামূলক বা অন্যান্য বই পড়বেন তখন কিন্তু এটা উচ্চারণ জিয়ান হবে। এখনও দক্ষিণ ভারতে অনেকে জিয়ানই বলে, আমরা জ্ঞান বলি, জিয়ানাম নাস্তি।
জ্ঞানম নাস্তি, জ্ঞানম নাস্তি না, জ্ঞানম নাস্তি, কিমপি জ্ঞানম নাস্তি, মূর্খা, এরকম করে বলে। মানে অনেক ক্ষেত্রে আমরা অনেক রূঢ় শিক্ষককে দেখেছি, মানে একটু অন্য ধরনের শিক্ষক, তারা ছাত্রছাত্রী কিছু না পারলে মূর্খা, মূর্খা বালকাহা এরকম করে। এরকম কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে এরকম এরকম স্যাররা আছেন, আমি তাদের সম্মুখীন হয়েছি, কিন্তু আমাকে বলেনি, আমি শুনেছি তাদের কাউকে কাউকে বলতে মূর্খা, জ্ঞানম নাস্তি, মূর্খা বালকাহা, এরকম করে বলেছেন। তাহলে জ্ঞানটা আমাদের উচ্চারণটা কি? জ্ঞান, জ্ঞান নয় কিন্তু, ঠিক আছে? আমরা শিখবো জ্ঞানম। তারপরে দেখুন ত্রয়ী, ত্রয়ী শব্দটা ত্রয়রফলা, তয়রফলা যেটা, তয়রফলাটা কি? ত্রয়ী, ত্রয়ী নয় কিন্তু, ত্রয়ী, ত্রয়ী দীর্ঘই আছে কিন্তু, ত্রয়ী, ত্রয়ী, বেদত্রয়ী বলি না, বেদত্রয়ী, বেদত্রয়ী, ইটা দীর্ঘ, ওই জন্য ত্রয়ী, নট ত্রয়ী, ত্রয়ী দীর্ঘ আছে দেখে ত্রয়ী উচ্চারণ হবে, ত্রয়ী। তারপরে দেখুন ক্ষত্রিয়, আমরা বলি ক্ষত্রিয়, ক্ষত্রিয় বলে কিছু নেই, ক্ষত্রিয়। দেখুন ক্ষত্রিয়টাকে ভাঙলে কি হয়? ক্ষত্রিয়। ক, কয়ের সাথে যোগ করবে কে? মূর্ধন্যস্ব। ক আর স মিলে তো মূর্ধন্যস্ব হচ্ছে, এই ক আর স মিলে হচ্ছে ক্ষীয় হচ্ছে, তাহলে ক আর স, তাহলে আমি দুটোকে যদি উচ্চারণ নাই করতে পারি তাহলে আমি ক্ষত্রিয় বলছি, বাংলাতে ক্ষত্রিয় বলছি কিন্তু সংস্কৃতে ক্ষত্রিয় বলে চলবে না। ক্ষত্রিয়, ক্ষ, আমরা বাংলাতেও যদি আমরা চেষ্টা করি ক্ষত্রিয়, উচ্চারণটা কি? কটা দেখুন একদম সিম্পল উচ্চারণ হচ্ছে, ক্ষ, ক্ষত্রিয়, ক্ষত্রিয়, ক্ষত্রিয় আছে না? শয়ের উচ্চারণটা বেশি আসছে কিন্তু কটা আবছা আছে, ক্ষত্রিয়, ক্ষত্রিয়, কটাকে অর্ধেক উচ্চারণ করে বের করে নিয়ে চলে আসছেন, অর্ধেকের অর্ধেক, ওই জন্য হচ্ছে ক্ষত্রিয়, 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 ক্ষত্রিয়। পরিষ্কার? তাহলে উচ্চারণটা ক যোগ স যোগ কি হবে? ত, কয়ের সাথে সটাই কি ব্যঞ্জন থাকবে তো? ক স ব্যঞ্জন, তাহলে ক স ব্যঞ্জন মিলে ক্ষিয়া হয়ে গেল। তার সাথে কে আছে? একটা অ আছে না? ক্ষত্রিয়, স এর সাথে অ আছে তো একটা নাকি? ক্ষত্রিয়, তাহলে অ আছে একটা, অ এর সাথে কে যুক্ত হচ্ছে? ত, ত এর সাথে কে যুক্ত আছে?
র।
র আছে, র এর সাথে কে যুক্ত হচ্ছে?
ই।
ই, ইর সাথে কে যুক্ত হচ্ছে?
ইয়া।
ইয়া, ইয়ার সাথে কে যুক্ত হচ্ছে?
অ।
অ, ক্ষত্রিয়, ক্ষত্রিয় নয় কিন্তু ক্ষত্রিয়। পরিষ্কার? তাহলে উচ্চারণ দেখুন ক স অ, তাহলে কি হবে? স ত্রি, ত র ই, ক্ষত্রি হয়ে গেল, ক্ষত্রিয়, ক্ষত্রিয়। এই জন্য কিন্তু আমাদের বর্ণের বিশ্লেষণ করা অত্যন্ত আবশ্যক। এই বিশ্লেষণ যত ভালো পারবেন তত সুন্দর আপনার উচ্চারণ হবে।
বুঝতে পারছেন? যত শব্দ আছে আপনারা যেগুলো কঠিন শব্দ লাগবে সেগুলোকে আপনারা ভাঙবেন, ভেঙে ভেঙে এগুলোকে উচ্চারণ করবেন, দেখবেন আপনাদের সংস্কৃত আরো সুন্দর হয়ে গেছে। ঠিক আছে? অনেকে আমি দেখুন আমি বলি কিন্তু সংস্কৃত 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 সংস্কৃত, অনেকে বলে সংস্কৃত, কেউ বলে সংস্কৃত, কেউ বলে সংস্কৃত, কেউ বলে সংস্কৃত সংস্কৃত, বিভিন্ন রকম উচ্চারণ করবে, কিন্তু আসলে উচ্চারণটা কিভাবে করা উচিত? সংস্কৃত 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 সংস্কৃত, ঠিক আছে, সংস্কৃত সংস্কৃত, এইভাবে কিন্তু উচ্চারণ করতে হবে। তারপর দেখুন শ্রী শ্রী শ্রীমতী শ্রীমান শ্রীযুক্ত শ্রীযুক্তা। এবার দেখুন আমি যদি শ্রীযুক্ত করি, শ্রীর সাথে যুক্ত, শ্রীযুক্ত, শ্রীযুক্ত যদি করি তাহলে কি হবে বলুন? প্রথমে কি আসলো? স, তার সাথে কি আসবে?
র।
র আসবে, তারপর কি আসবে?
র।
তারপর কি আসবে?
ই দীর্ঘ ই।
হ্যাঁ, আর দীর্ঘ বলতে হবে না, আপনি বলে দিলে আমি বুঝে যাবো। তারপর কি আসবে?
ইয়া।
হ্যাঁ, তারপর কি আসবে?
You.
উ
U U U U.
উ, তারপরে
ত
ক ক।
ত।
তারপরে
ত।
ত ত
ত, তারপরে তারপরে
ত।
অ অ।
অ।
আ। তাহলে শ্রীযুক্তা। দেখুন বলুন, শ্রী হলো শ্রীযুক্ত,
শ্রীযুক্তঃ।
শ্রীযুক্তः শ্রীযুক্তः
শ্রীযুক্তঃ। শ্রীযুক্তঃ।
হয়ে গেল শ্রীযুক্ত।
শ্রীযুক্ত
শ্রীযুক্ত।
শ্রীযুক্ত।
শ্রীযুক্তঃ।
হ্যাঁ, বুঝতে পারছেন? বলুন, পরিষ্কার হচ্ছে না বিষয়টা?
শ্রী শ্রীযুক্তঃ। যুক্তঃ। শ্রী হয়ের মতো
শ্রীযুক্তা। হ্যাঁ, এবার হয়ের মতো কেন করছি?
আচ্ছা,
যদি বিসর্গ, যদি আমি বিসর্গ দিই তাহলে হয়ের মতো হবে।
প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন।
এখানে হ কেন উচ্চারণ হলো?
এখানে হটা উচ্চারণ ওই যে বলছি যে এই বিসর্গটা, যদি বিসর্গটাকে থাকে, যেমন ক্ষত্রিয়, এই ক্ষত্রিয় বানানটা শ্রীযুক্ত বানানে বিসর্গ থাকে, এবার বিসর্গ থাকার কারণে এই জন্য হয়ের মতো উচ্চারণ করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ক্ষত্রিয় হ্যাঁ, শ্রীযুক্ত হ্যাঁ, বুঝতে পারছেন?
না প্রথমে,
এই জন্য মনে রাখছে। এবার যদি স্মরণ করেন,
আচ্ছা হ্যাঁ, প্রথমে বিসর্গটা দেখছিলাম না তো, সেজন্য বললাম।
হ্যাঁ হ্যাঁ, এবার যদি স্মরণ শব্দটাকে উচ্চারণ করেন, স্মরণ, এই যে স্মরণটা, তাহলে স্মরণম, স্মরণম,
স্মরণ।
স্মরণম।
ম।
স্মরণমটা কেমন হবে? দন্তের স, তার সাথে কে যুক্ত হচ্ছে?
ম।
দন্তের সাথে ম যুক্ত হচ্ছে, স্ম, তারপরে র,
ম ম র র আ
র। র। অ।
তারপরে
অ। হ। ন।
না
অ। আ। অ। আ।
না না না, মা
তারপরে ম।
অ আসবে তো মাঝখানে।
অ
আ মা আ।
না, তারপর অ নেই, লাস্টে আর অ আসবে না।
তাহলে অ আসবে না?
কেন আসবে? এটা ময় তো ময় হলন আছে তো, স্মরণম, ও তো সম্পূর্ণ স্মরণম তো নয়, স্মরণম, তাহলে ময় হলন, তাহলে স্মরণম
না, স্মরণম। ব্যঞ্জন বর্ণ, স্মরণম।
মারা
নম
স্মরণম।
হয়ে গেল।
স্মরণম। স্মরণম।
না স্যার, আমি বলছি ময়ের পরে অ আসবে না?
স্মরণম। না, দীর্ঘ সত্যুচ্ছর্গ
না আর আসবে না তো, এই যে ময় হলন আছে, ময় হলন আছে যে,
স্মরণমের না না, এই যে প্রথমের ময়ের পরে, স্মরণমের স আর ময়ের পরে।
ফলন আছে অলরেডি।
হ্যাঁ এইবার বলুন, এই তো ধরে ফেলেছেন। এইবার তাহলে এখানে অ বাদ দিয়ে দিয়েছি, এখানে একটা অ আসবে। হ্যাঁ এই যে ধরে ফেলেছেন, এই যে স্ম, এর সাথে একটা অ রয়েছে তো, স্ম, স্মরণম, পরিষ্কার।
আচ্ছা, হয়ে গেছে। অ হুম।
এইটাই হলো শেখাটা। তাহলে দেখুন বর্ণটাকে আপনি যত ভাঙতে পারবেন তত উচ্চারণ সঠিক আসবে। স্মরণম হয়ে গেল স্মরণম। এবার যদি আমি বলি যে আমি তাকে স্মরণ করতে ইচ্ছা করছি, অহম ত্বাম স্মরণম ইচ্ছামি, অহম ত্বাম শরণম ইচ্ছামি, স্মরণম ইচ্ছামি, আমি তাকে স্মরণ করতে চাইছি, আমি ঈশ্বরকে স্মরণ করছি। অহম ঈশ্বরম স্মরামি, আমি ঈশ্বরকে স্মরণ করছি বা স্মরণ করছি। তাহলে কি হবে? অহম ঈশ্বরম স্মরামি, মানে আমি ঈশ্বরকে স্মরণ করছি, হয়ে গেল। বুঝতে পারছেন বাক্যগুলি কীরকম হচ্ছে সুন্দরভাবে হলো। চলুন এবার দেখুন কিছু একটা কাজ দিচ্ছি। দেখুন নিচের শব্দগুলিকে আমরা তিনবার করে উচ্চারণ করবো, বাংলা অর্থ। রামা, রামাহা, তাহলে কি হচ্ছে? রা আ, তাই তো, রায়ের সাথে আ যুক্ত হচ্ছে, রা আ, রা হয়ে গেল, রা মা বিসর্গ, রামাহা। বিদ্যা ধর্মহা, পরিষ্কার।
রামः।
জ্ঞানম। এবার প্রত্যেকটি শব্দের আলাদা আলাদা ব্যাপার হয়। দেখুন রামে বিসর্গ আছে, বিদ্যাতে বিসর্গ নেই, কেন? এর একটা নিয়ম আছে, যেহেতু এটা বিদ্যা শব্দটা স্ত্রীলিঙ্গ শব্দ, রাম হচ্ছে পুংলিঙ্গ শব্দ, পুংলিঙ্গ শব্দের প্রথমাতে বিসর্গ হয়, আর যে স্ত্রীলিঙ্গ শব্দের প্রথমে বিসর্গ হয় না, এই জন্য এখানে বিসর্গ হয়নি। এবার এই জন্য আপনাদের ক্লাস নেবো, সেগুলো পরবর্তীকালে আসবে, ওগুলো আপনারা জানতে পারবেন। জ্ঞানম, জ্ঞানম বলবো না কি বলবো, একটু আগে শিখলাম
জ্ঞানম।
জ্ঞানম,
জ্ঞানম।
জ্ঞানম।
হ্যাঁ
জ্ঞানম। জ্ঞানম।
জ্ঞানম।
জ্ঞানম।
জ্ঞানম। তাহলে আমরা অর্জুনকে অর্জুন অর্জুন বলবো, মামা নাম অর্জুনহা। এবার ধরুন আপনার নাম কি, এবার সবাই সবার নিজের নাম বলবেন, মামা নাম, নিজের নিজের নাম বলুন।
মম নাম
মম নাম মৈত্রী।
মম
হ্যাঁ বুঝতে পারছেন ব্যাপারটা?
মম নাম
মম নাম মম নাম সমরः।
সৌরভ।
হ্যাঁ
মম নাম অমিতাভ।
মম নাম শোভা।
হ্যাঁ
মম নাম বিজয়ः।
মম নাম প্রমেশः।
হ্যাঁ,
মম নাম প্রমেশः।
মম নাম রাজীব।
হয়ে গেল।
মম নাম শোভা।
মম নাম প্রমেশः।
হ্যাঁ, হয়ে গেল। দেখুন সবাই সবার নাম শিখে গেলেন সংস্কৃতে। এবার যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ, এবার দেখুন নামও, এবার নামও নামও কিন্তু সবাই এই জিনিসটা উচ্চারণ করছে, নামও নামও নয়, মামা নামা, মামা নামা, অ মামা
মম নাম রাজীব।
মম নাম মম নাম অর্জুনः।
নামা, ওই জন্য সবার কাছে শুনতে চাইলাম। তাহলে কি বলতে হবে? মামা নামা অর্জুনা, মম নাম শোভা, মম নাম, হ্যাঁ, মম নাম অমিতাভ, মম নাম সামারাহা।
নাম অর্জুন। অর্জুন। মম নাম
ঠিক আছে, মম নামা, পরিষ্কার। তাহলে কি বলবো? মম নামা, নামও নয়, মম নামা। ঠিক আছে, হয়ে গেল। এইবার যদি আপনি কোনো পুরুষ ব্যক্তিকে,
আচ্ছা স্যার, আপনি যেটা বললেন যে পুংলিঙ্গ হলে তারপরে বিসর্গ বসবে, তাহলে যে আমাদের নামগুলো আছে তাহলে প্রত্যেকটা যতজন ছেলে আছি প্রত্যেকের নামের পরে কি একটা করে বিসর্গ আসবে, মানে যেখানে
নাম বিজয়।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো যেই সমস্ত নামের শেষে অ আছে, আপনার নামটাকে ভেঙে দেখবেন, যেই সমস্ত নামের শেষে অ আছে সেগুলোতে বিসর্গ আসবে।
অয়ের প্রবণতা আছে? হ্যাঁ, সেগুলোতে বিসর্গ আসবে।
আবার যদি রস্বই,
মানে আমার নামের উচ্চারণ হবে দেবাশিসহ।
দেবাশিসহা, মম নাম দেবাশিসহা, হয়ে গেল, মম নাম দেবাশিসহা।
শোভাটা কি করে হবো?
আচ্ছা, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার। আমার একটা বিষয়ে যেটা ঠিক বুঝতে পারলাম না, ওই জ্ঞান জ্ঞান বিষয়ক যে উচ্চারণটা বিধিটা বললেন, হ্যাঁ, ওইটা আমার কাছে ঠিক ক্লিয়ার হলো না।
বলুন। হ্যাঁ, ক্লিয়ার হলো না? আচ্ছা বলছি বলছি, দেখুন এই যে, হ্যাঁ বলছি, হ্যাঁ বলুন।
না, আপনি যে বললেন, হ্যাঁ আমি বলে নিই যে জ্ঞান জ্ঞান যে উচ্চারণটা, আচ্ছা আপনি যে বলছেন, শেখাচ্ছেন যে জিয়ান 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 হবে না জ্ঞান হবে?
হ্যাঁ, ওই যে আমি আপনাকে বললাম শব্দটাকে ভাঙলে আমার কি হচ্ছে, বর্গের জিয়া, জ, জয়ের সাথে ইয়া, তাহলে জয়ের উচ্চারণটা কি আমার জ, জয়ের উচ্চারণটা জ, আর ইয়র উচ্চারণটা কি ইয়া, তাহলে জ আর ইয়া মিলে কি হয় জিয়া। সেখানে কি জ্ঞা আসছে কোথা থেকে?
হ্যাঁ,
জ্ঞা শব্দটা কোথা থেকে এসছে?
হুম।
আসছে না তো। তাহলে ওটাকে কি করে অনুবৃত্তি করবো আমি?
না না
সেই জন্যই বললাম জিয়ানম, নট জ্ঞানম। আমরা ভুল জানি, আমরা ভুল শিখেছি, এটা আমাদের ভুল শিক্ষা, এই জন্যই বললাম।
না না, সে তো বুঝতে পারছি, কিন্তু সঠিক যখন শুদ্ধতা হবে, ওইটা শুদ্ধতা হওয়ার পরে কি উচ্চারণটা হবে?
হ্যাঁ, জিয়ানম,
জ্ঞানমই হবে।
হ্যাঁ জিয়ানম। কিন্তু আমরা এত সহজে মুছে ফেলতে পারবো না এটাকে, জ্ঞানমটা হঠাৎ করে মুছে ফেলতে পারবো না, আমাদের আস্তে আস্তে মুছতে হবে।
আমি জ্ঞানম বলছি না, আমি জ্ঞানম বলছি না, আমি বলছি যে জ্ঞানম, জ্ঞানম।
হ্যাঁ, আপনি যে বানানটা বলছেন সেটা হচ্ছে গয় জফলায় আকার হয়েছে, জ্ঞানম, ওটা জ্ঞানম হচ্ছে না।
বর্গের জিয়ার সাথে যদি আপনি জফলাও যুক্ত করেন তাও জিয়ানাম হবে, জ্ঞানম কথাটি আসবে না। যদি আপনি জফলা, আপনার যে উচ্চারণ বিধিটা, উচ্চারণটা আপনি যেটা করছেন, আসলে উচ্চারণটা কেমন করা উচিত, আমার শব্দটা যেমন তেমনটা উচ্চারণ করা উচিত। আমি তো সেটার বাইরে করতে গেলে তো আমার ভুল হবে। এইবার বর্গের জিয়ার সাথে যখনই আমি জফলা যুক্ত করব, যখন আমি ইয়া যুক্ত করব, ইয়া উচ্চারণটা কি? ইয়া ইয়া ইয়া, দেখুন নাসিকাতে উচ্চারণ হচ্ছে এবং কি ইয়া, আসলে উচ্চারণটা অনেকে করে নয়ের মতো ইয়া ইয়া, এই হচ্ছে আসল উচ্চারণ ইয়া।
ঞ
তাহলে জ্ঞানম,
ঞ ঞ জ্ঞানম জ্ঞান
তাহলে তাহলে আমি
জ্ঞানম,
জ্ঞানম
তাহলে বিজ্ঞান উচ্চারণ যে হয়, আমরা যেটা সাধারণত জানি বিজ্ঞান, বা তাহলে সেটাকে উচ্চারণ করতে গেলে বিজ্ঞান।
বিজ্ঞান, বিজ্ঞান, হ্যাঁ বিজ্ঞান, ওইভাবে উচ্চারণ করা উচিত, বিজ্ঞান, ওটাই করা উচিত।
বিজ্ঞান
কিন্তু আমরা ভুল জানি এবং ভুলটাই শিখছি এবং ভুলটাই চলছে প্রচলিতভাবে, ওটাই চলে আসছে।
জ্ঞান
ওই যে আমরা এখন কেউ বদলাতে পারি, ভাই দেখা করিস আমার সাথে, কিন্তু আমরা সবাই বলি দেখা করিস। কেউ বলতে পারি পরিবর্তন করে দেখা করিস? একই জিনিস, সঠিকটা আমরা সবাই জানি, তবুও কিন্তু ভুল ভুল বলে যাচ্ছি, দেখা করিস ভাই। কেউ বলতে পারবেন যে আমি বলি দেখা করিস আমার সাথে? কেউ বলেন কথায়? বলুন, বলেন না তো। সবাই জানেন যে ভুল উচ্চারণ, তবু ওটাই শিখে আসছি এবং জ্ঞানটাও ঠিক সেইভাবেই চলে এসছে, কিন্তু আমাদের সঠিকটা জেনে রাখা প্রয়োজন। জ্ঞানম, বুঝতে পারলাম?
জ্ঞানম।
অস্তু অস্তু মহোদয়, অস্তু অস্তু।
হ্যাঁ আস্তু, চলো তো। তারপরে দেখুন, তাহলে মামা নামা অর্জুনা, হ্যাঁ মামা নামা অর্জুনা, হ্যাঁ তাহলে মামা নামাহা দেবাস, মামা নামাহা বলবেন না কিন্তু, মামা নামা দেবাশিসা হয়ে গেল। এইবার যদি, হ্যাঁ এবার যে যার নাম বলতে পারবেন।
মম নাম রাজীবः।
এইবার আপনি কাউকে জিজ্ঞাসা করবেন যে আপনার নাম কি। যদি কোনো পুরুষ ব্যক্তিকে জিজ্ঞাসা করেন তখন আপনার কি জিজ্ঞাসা করতে হবে? ভবতঃ নাম কিম, ভবত বিসর্গ। এই যে ভবত বিসর্গটা আছে, এই যে ভবত মানে কোনো পুরুষ ব্যক্তিকে জিজ্ঞাসা করছেন আপনার নাম কি, ভবতঃ নাম কিম, নামহ কিম, নামহ কিম না, ভবতঃ নাম কিম। এই যে নাম কিম, যদি কোনো পুরুষ ব্যক্তিকে জিজ্ঞাসা করেন।
ভবতঃ নাম নাম কিম?
এবার যদি কোনো মহিলাকে জিজ্ঞাসা করেন তাহলে কি বলবেন? ভবত্যাহ নাম কিম, ভ ব তয় ফলা আকার, ভবত্যাহ নাম কিম। বুঝতে পারলাম? তাহলে পুরুষ ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন। এবার আপনারা আমাকে জিজ্ঞাসা করুন আমার নাম কি।
ভবতः নাম ভবতः
হ্যাঁ, মামা নামহা প্রশান্তঃ।
ভবত্যাः ভবতः নাম কিম? ভবতা নাম ভবতः নাম কিম? নাম
পরিষ্কার সবার কাছে।
ভবনাম ভবতঃ নাম কিম?
হ্যাঁ, এবার যদি কোনো মহিলাকে জিজ্ঞাসা করেন তাকে কি বলবেন? মহিলাকে জিজ্ঞাসা করলে,
ভবত্যাः নাম কিম?
भवत्याः नाम किं?
ভবত্যাः নাম কিম?
भवत्याः
ভবত্যাः নাম কিম?
भवत्याः नाम किम्?
হ্যাঁ
ভবত্যাः নাম কিম?
ভবত্যাহ নাম কিম, হয়ে গেল।
भवत्याः नाम किम्? भवत्याः।
ভবত্যাः নাম কিম?
হয়ে গেল। এটা হচ্ছে আপনি কাউকে যদি আপনি অর্থে সম্বোধন করেন, যদি আপনি বলেন ভবতাহা আর ভবত্যা, ভবত মানে পুরুষ, ভবত্যা মানে নারী। এই যে বিসর্গটা আছে না, বিসর্গটাকে কিন্তু বাদ দেবেন না, বিসর্গটাকে বাদ দিলে চেঞ্জ হয়ে যাবে মানে, ঠিক আছে, বিসর্গটাকে বাদ দেওয়া চলবে না। এইবার যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন তোমার নাম কি, তোমার নাম কি, তাহলে তুমি অর্থে যদি কাউকে ডাকেন তখন কি বলবেন? তব নাম কিম, তব নাম কিম, তোমার নাম কি।
তব নাম। তব নাম কিম?
হ্যাঁ
তব
তব নাম কিম?
হলো
ভবত্যাः নাম কিম?
লিঙ্গ একই, তব নাম কি?
তব নাম কিম। দেখুন আজকে আমরা কটা জিনিস শিখলাম, মামা নাম অর্জুনাহা, ভবতঃ নাম কিম, তব নাম কিম, ভবত্যাহ নাম কিম। তাহলে এই যে জিনিসগুলো আমরা শিখে গেলাম আজকে, অনেকগুলি জিনিস,
ভবতঃ নাম কিম?
বলুন এগুলো শিখতে পারলাম কি না?
হ্যাঁ পারলাম।
হ্যাঁ।
চলুন এইবার আমরা দ্বিতীয় কাজের দিকে আসি। এবার দ্বিতীয় কাজের দিকে আসার আগে আমি আপনাদেরকে কয়েকটি কাজ দেব, 5 মিনিট বা 10 মিনিটের জন্য আপনাদের কাজ দেব, কয়েকটি শব্দ দেব, কয়েকটি শব্দ লিখে দিচ্ছি আপনাদেরকে, আপনারা সেগুলিকে বর্ণ বিশ্লেষণ করে আমাকে লিখে পাঠান, ঠিক আছে?
স্যার, বর্ণ বিশ্লেষণটা কি বাংলাতে করবো না সংস্কৃতে, দেবনাগরী?
যেটা পারবেন, যেটা সুবিধা হবে।
ঠিক আছে।
এই যে দিচ্ছি দেখুন, এখানে দেখতে পাচ্ছেন তো, এগুলো লিখে নিন খাতায়।
আসেনি এখন দাদা।
হ্যাঁ এখানে লিখে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে দেবো কি?
ওই শশীপাল জ্ঞান চর্চা যেগুলো লিখছেন সেটা?
হ্যাঁ হ্যাঁ এগুলো লিখছি, দাঁড়ান আমি তাহলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি আপনাদের।
না, এখানে লেখা দেখতে পাচ্ছি, এখানে লিখতে পারেন।
এখানেই লিখুন স্যার, দেখা যাচ্ছে।
না এখানে অনেক অসুবিধা হবে, আমি হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি,
হোয়াটসঅ্যাপে দিলে ভালো হতো।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, আপনারা লিখুন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি।
গ্রুপে দিলেই ভালো স্যার। গ্রুপে দিলেই ভালো।